প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন জাফরাবাদ প্রাসাদ, যা মুর্শিদাবাদে অবস্থিত। এটি নবাব সিরাজউদ্দৌলার রাজপ্রাসাদ ছিল। পরে অবশ্য এটি মীর জাফরের প্রাসাদ হয়ে যায়। মীর জাফর ব্রিটিশদের সাথে একটি চুক্তি করেছিল যে যদি সে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করতে পারে তবে তাকে নবাব বানানো হবে। মীর জাফরের জন্ম 1691 আনুমানিক। তার বংশ সম্পর্কে তেমন কোনো তথ্য নেই। তিনি তুর্কি বংশোদ্ভূত ছিলেন বলে ধারণা করা হয়। মীর জাফরের মৃত্যু 1765 সালে। পলাশির যুদ্ধে মীর জাফর বিশ্বাসঘাতকতা করে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয়ের পথ সহজ করে দেন। যুদ্ধের ময়দানে ব্রিটিশদেরকে গোপন তথ্য ফাঁস করে যুদ্ধের পর ব্রিটিশরা তাকে নবাবের পদ দান করে। এক কথায় সে ছিল ব্রিটিশদের হাতের পুতুল। মীর জাফর ডাচদের সাথেও বেমানি করেছিল। গোপনে তথ্য আদান প্রদান করার সময় তাকে ক্ষমতাচ্যুত করা হয়। এক কথায় মীর জাফর ছিল ইতিহাসের বিশ্বাসঘাতক। সে একসময় বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব ছিল যখন সিরাজউদ্দৌলাকে মেরে ফেলা হয়। এই মীর জাফর এখনও আছে, যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবীর কোনো উন্নতি হবে না।